Hello friends, A to Z garden tips চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে যে আলোচনাটি আমি করব সেটি হলো শীতকালে লেবু গাছের পরিচর্যা কিভাবে করবেন এবং ফুল ঝরা কিভাবে বন্ধ করবেন। শীতকালে কিভাবে লেবু গাছের পরিচর্যা করব, তার ফলে লেবু গাছে প্রচুর ফুল এবং লেবু আসবে। ফুল আসে এবং ঝরে যায়, তো কিভাবে পরিচর্যা করব? বেশ কিছু গাছে দেখা যায় পাতা ভর্তি হয়ে যায়, অথচ ফুল ফল কিছুই আসে না। প্রথম প্রশ্ন আসতে পারে যে ফুল কোন সময় আসে? সাধারণত লেবু গাছে সারা বছরেই ফুল আসে, জাতভেদে কিছু কিছু গাছে আলাদা আলাদা সময় ফুল এসে থাকে। আমাদের এখানে সাধারণত ফেব্রুয়ারি মার্চে ফুল আসে। লেবু গাছের জন্য ফুল সানলাইটের প্রয়োজন হয় এবং লেবু গাছটাকে সবসময় চেষ্টা করবেন ফুল সানলাইটে রাখার। উষ্ণ আবহাওয়াতেও লেবু গাছ খুব ভালো হয়। শীতকালে সাধারণত পাতা হলুদ হয়ে যায়, তো এর জন্য কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা শীতকালে হয়ে থাকে। আর এমন নয় যে সব পাতায় আপনার হলুদ হয়ে যাবে, কিছু কিছু পাতা হলুদ হয়ে ঝরে পড়ে যায়। শীতকালে আপনি লেবু গাছে সবসময় জল দেবেন না। লক্ষ্য রাখবেন যে লেবু গাছের মাটিটা, ওপরের মাটিটা শুকিয়ে গেছে, তখনই আপনি ভরপুর জল দিয়ে দেন। জল দিয়ে আবার যখন শুকনো হয়ে যাবে মাটিটা, তারপর আবার জল দিন। এমন নয় রোজ রোজ জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি শীতকালে লেবু গাছে কি খাবার দেবেন? তো আমি বলবো শীতকালে একদম খাবার দেওয়া চলবে না। কোনো রকম সার, জৈব রাসায়নিক কোনো রকম সার ব্যবহার করবেন না। জানুয়ারির শেষ পর্যন্ত কোনো রকম লেবু গাছে খাবার দেওয়া চলবে না। শীতকালে যদি আপনি গাছের খাবার দিন তাহলে কি হবে, যখন একটু গরম আবহাওয়া পড়বে তখন গাছ তার বৃদ্ধির জন্য প্রচুর পাতা এবং ডালপালা বেরোবে, এতে ফুল আসার সম্ভাবনা কমে যায়। আর ফুল আসার সম্ভাবনা কমে গেলে ফল পাবেন না। তাহলে এক্ষেত্রে আপনি শীতকালে কোনো রকম খাবার ব্যবহার করবেন না।
গাছে দেখবেন অনেক হলুদ পাতা দেখা যাচ্ছে, সেগুলো রাখবেন না, তুলে ফেলে দেবেন, পরিষ্কার রাখবেন গাছ। ভিডিওটি আমার এ সময় শীতকালে করা। দেখতে পাচ্ছেন গাছে অনেক লেবুও আছে এবং নতুন ফুলও দেখা যাচ্ছে। তো আপনি যদি আগে পরিচর্যাটা সঠিকভাবে করেন তাহলে কিন্তু শীতকালে কোনো রকমের খাবার দেওয়া লাগবে না, আর শীতকালেও গাছ ভর্তি আপনি লেবু পেতে পারেন। আর শীতকালে আপনি মাঝে মধ্যে বলতে পনেরো দিন অন্তর অন্তর নিম অয়েল স্প্রে করে যাবেন, এতে পাতাগুলো এবং গাছটি ভালো থাকবে। লেবু গাছে পুরনো ডালগুলো কেটে ফেলবেন এবং গাছকে পরিষ্কার রাখবেন। আর শীতকালে পরিচর্যা বলতে গেলে আর কিছুই নেই। আর কোনো রকম জৈব বা রাসায়নিক কোনো সার শীতকালে ব্যবহার করা চলবে না। তো আপনারা শীতকালে কোনো রকম সার ব্যবহার করবেন না। লেবু গাছে শীতকালের পরিচর্যা এটাই করলে যথেষ্ট, আর কিছুই করতে হবে না। তাহলে বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনি তার নোটিফিকেশানটা পেয়ে যান। তাহলে সকলে ভালো থাকবেন বন্ধুরা। আজকের ভিডিও এ পর্যন্ত।